কি হয় না তার খেলা। তাই রসিকবাবু গান লিখলেন, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে,
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে,
কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আজ খুঁজিয়া ফেরে, কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আজ তুলে ফেরে, ভাসে দুই আখি নীরে,
ভাসে দুই আখি নীরে,
ভাসে দুই আখি নীরে বাসা তার গাছের তলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা বলে বলে, ও দয়াল কেন তোমার এমন খেলা বলে বলে।
আনন্দের সংসার বয়ে যাচ্ছে, কি সুখে আনন্দে সংসারে ত্রিশ জন মানুষ একসাথে খাচ্ছে, তার খেলা কে বুঝিতে পারে। হঠাৎ করে ওই বাড়ির থেকে একজনকে তুলে নিল, চলো তোমার চলে যেতে হবে। সঙ্গে সঙ্গে বাড়িটা কান্নায় ঢলে পড়ল। আবার দেখা গেল কোনো মা বিয়ে হয়েছে, ত্রিশ বছর সন্তান হয় না, ঈশ্বরের করুণায় সেই বাড়িতে কোনো নতুন অতিথির আগমন ঘটেছে, আনন্দে প্রফুল্লিত হয়ে সেই বাড়ির মানুষ সবাই হাসতেছে, খেলতেছে। তার মানে কি? তিনি কখনো কাউকে কাঁদান, কখনো কাউকে হাসান। আবার এমনও দেখেছি আমি, কোটিপতি, গ্রামের সব থেকে বড়, এক বছরের মাথায় ভিক্ষার ঝুলি তার কাঁধে নিতে হয়েছে। সে নিজে কোটিপতি হয়ে এত আত্ম অহংকার দেখাইছে, দেখা যাচ্ছে এক বছর পরে নিজে পরের বাড়ি ভিক্ষা করে খেয়েছে। তিনি যেমন দিতে পারেন, আবার তিনি নিতেও পারেন। এই জন্য আমার তারক গোসাই লিখেছিলেন, দিয়ে দান কুড়াই লয়, যেমন বালকে করি দান খেলায়, দিয়ে দান কুড়াই লয়, তেমনি মিশাই ষোলো আনা, দয়াময় তোর যে দয়ার নাই তুলনা। কড়ি খেলা বোঝো তো? আমা কড়ি খেলেছ না? চারটে কড়ির দান দিত, তারপরে করিতে করিতে লাগাতো, তাই না? আবার হাত দিয়ে গুছাই দিত। তিনি এমন খেলা খেলান, কড়ি যেমন খেলায়, খেলা হয়ে গেলে যেমন আমি কোড়াই নাই, তেমনি তার দিতেও যেমন, আবার কোড়াই নিতেও তেমন। রসিকবাবু তাই লিখলেন, কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভেঙে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে,
কারো ঘরে সুখে ভরে,
কারো ঘর সুখে ভরে, কারো ঘরে আগুন জ্বলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা বলে বলে, ও দয়াল কেন তোমার এমন খেলা বলে বলে।
বাবা এত ভালোবাসা, সুইট পমিলা, মিঠিয়া না সিটিয়ে সেটিয়ে খাই, পঞ্চাশ বছরের ভালোবাসা হয় না, না শেষে যৌবনই থায় না, গল্প হয়ে যাচ্ছে বেশি নাকি? চার বছর পাঁচ বছর দশ বছর ভালোবাসা চলছে, তুমি যে আমার কি, ওরে আমার জীবন রে, ওরে তুমি কি রে, ওরে আমার সোনা মনু, ওরে। পাঁচ বছর পরে আর কিচ্ছু নাই, ওই শালার মুখই দেখো না, ওরে ওরে কি ব্যাপারটা কি? এই ভালোবাসা এত মিঠে একটু পরে হয়ে গেল তৃতীয়। আবার এমনও হয় স্বামী স্ত্রী সারাটা জীবন ভরে একই বিছানায় আসতে, এমন একটা দিন এলো কালের কালচক্রে স্ত্রীকে রেখে স্বামী জন্মের মতো বিদায় নিয়ে চলে গেল। একবারও যাবার সময় তোমারে বলে যেতে পারলো না, তোমাকে হাত ধরে এনেছিলাম, আজ তোমাকে রেখে আমার চিরদিনের মতো চলে যেতে হচ্ছে। তুমি যে কখন কাকে হাসাবে, কখন কাকে কাঁদাবে, একমাত্র তুমিই জানো। তাই বলল, কখনো দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো আধা রাতি। কখনো দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো আধা রাতি। রসিখারায়ে সাথী,
রসিকারায়ে সাথী,
ওরে রসিখারায়ে সাথী, জনমভর পথেই চলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
চলো তো ভাইজান, চলো।
দাঁড়াইয়া বলি আমি ধর্ম সভাস্থান, যেভাবেতে প্রশ্নপত্র করল উত্থাপন, কলির মায়ায় সে প্রেমে দেখো শুকাইয়া গেল, মহাপ্রভু যে প্রেমে দিতে জগৎ মাঝে এলো। ওই যে নেড়া নেড়ির ভজন যারা করিয়া বেড়ায়, সেই ভজন নষ্ট হলো কলির মায়েরও দ্বারায়।
বাবা বাবা।
তাই অকামনা প্রেম ভক্তি দিতে শ্রীহরি চাঁদেল, একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, হরি বল হরি।
হরি বল হরি হরি বল হরি বল।
দাঁড়াইয়া বলি আমি ধর্ম সভাস্থান, ওই যে বাবাজি সামনে দিয়ে দিয়ে গেল টান। কি করলো না? শ্যামলির কথা একটু শুনিবারে চাই, ও ক্যাসেটে শুনে আমার কাছে শুনিবার আশায়। বলছে বাবু শ্যামলির ওই গানটা, বলে বলছে না ওই যে বাঘে খেয়ে গেল, কি ঘটনা আছে শ্যামলি? ও তা শুনবে, সে গেল কনে? হ্যাঁ আসির বাবা তোমার খুঁজে লবে, মালিক খারাপ হলে মানুষ এমনি পতন যাবে।
আহা
এই জন্য একজনকে মালিক তোমার ভাবা চাই, মনে রেখো সে সর্বদাই আছে তোমার আঙ্গিনায়। মালিকের পরে যদি কেউ দিতে পারে ভার, অনায়াসে ভব সিন্ধু হয়ে যাবা পার। সেই ঘটনা বলতে চাই, বলি সবার ঠাই, শ্যামলী নাম করে গাভী মাঠেতে সরাই। মালিক মাঠে দিয়ে গেল, শোনেন জ্ঞানীজন, একটা বাঘে এসে তারে করলো আক্রমণ।
আহা
বাঘের দাবর খেয়ে গরু কাদায় পড়ে গেল, ওই গর্তের মধ্যে দেখো জল নাহি ছিল। ঘটনাটা এমন হলো, বাঘে যখন দাবর দিল, গরুটা লাফ দিল, দড়ি ছিঁড়ে গর্তের মধ্যে পড়ে গেল, কাদার মধ্যে। বাঘ ওই গরু খাবে বলে ও ঝাঁপ দিচ্ছে, দুইজনও কাদার মধ্যে, দুইজন তো কাছাকাছি। বাঘ বলছে আমি তো মরেছি। গরুরে বলছে দেখ আর তো যাওয়া যায় না, কাদায় ডেবে গেছি, একটা কাজ কর, আমার তো বাসার কায়দা নাই, তোর গেটির একটু আগুই দিয়ে একটা কামড় দিয়ে যাই। বলছে তোরও তো আজকে আর বাসার মতো মানুষ নাই।
শ্যামলী গাভীকে বলছে, তুইও তো আজকে আর বাঁচবি না, তুই তো কাজায় ডুবে গেছিস, তোরও মরণ আছে। শ্যামলী বললেন, না আমি মরব না, মরণ তোমার হবে না। বলে কেন? বলে দেখো, আমাকে যত্ন করার জন্য আমার একটা মালিক আছে, প্রতিদিন সকালবেলা আমায় খাবার দেয়, আমার ভালো মন্দ চেখে দেখে কোথায় কি হয়েছে রে ভাই, শরীর ভালো কি নাই আমার কত লক্ষ্য করে, আবার কাঁচা ঘাস কাশি দিয়ে কেটে আনে আমার ধারে, আমার কাঁচা ঘাস এনে খাওয়ায়, আবার বিছুনি যাতে বড় না হয় মেশিন বানাইছে আমারে ছোট ছোট দিয়ে কাটিয়ে দেওয়ার জন্য। আমার মালিক আমারে কত যত্ন করে। দুইজনেই পড়েছি ডাব্বার ভিতরে। আমার মালিক আসতেছে, সন্ধ্যা ফেরা লেগে গেছে, মালিক আসতেছে। তা আমার মালিক যদি এসে দেখে যে আমার সামনে তুই আসিস, আমার মালিক কিছু না পারলিও আইয়ালা বাস যে তোর ভাষায় দেবে এটা বোঝা যাচ্ছে, অতএব আমি বেঁচে যাব, তুই বাঁচবি না রে। কারণ আমার মালিকের উপরে আমার আছে ভার, সন্ধ্যা হলে মালিক আমায় করে নেবে পার। তোর মালিক নাই, তুই তাই ডুবে মরে যাবি, বল দেখি মালিক ছাড়া কি করে বাঁচবি। এই জন্য মালিক যদি কেউ রাখে গো স্মরণ, অন্তত ধর্মের প্রতি তোমার একটু রাখো যে স্মরণ।
ও রাখো গে শরণ, ও রাখো গে শরণ,
গভীর নিশীতে একা একা বেড়াচ্ছ ঘুরিয়া, কি করো কি ভাবছো কেউ জানে না দেখিয়া। একজন আছে মনে রেখো সে সব কিছু দেখে, ভার দিয়ে যদি চলতে পারো তুমি তাকে, কোনোদিন ডুববা না, মনে রেখো তাই, ভার দিয়ে চলো ওই মালিকের ওঠাই। এই জন্য ঠাকুর ভবা পাগলা বলেছিল, তোমার যদি পাপ মনে হয় পাপ করছো, একজনকে ভয় করো, পিছনে মালিক আছে। ঠাকুর ভবা পাগলা লিখলেন না, পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি আছে পিছে তার ডর। পাপের সাগরে
যদি তুমি আমার
কান্ডারি আছে পিছে,
তাহারে
পাপের সাগরে যদি ডুবিয়া মর, কান্ডারি আছে পিছে তারে ডর।
তুমি করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
তাহার
উলুধ্বনি হরিধ্বনি হরিবল হরিবল হরিবল।
শীতল হইবে প্রাণ।
তুমি করো তাহার,
আহা
তুমি করো তাহার গুণগান, শীতল হইবে প্রাণ।
তাহার
করো তাহার গুণগান,
শীতল হইবে প্রাণ।
হাসিতে খেলিতে যাবি, হাসিতে তুমি করো, তুমি করো তাহার গুণ, শীতল হইবে প্রাণ।
তাহার গুণগান শীতল হবে দেহ প্রাণ।
হাসিতে খেলিতে যাবি,
হাসিতে খেলিতে যাবি,
হাসিতে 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 খেলিতে যাবি ভুলকে গোলকে চরণে
চরণে শরণ যেন থাকে গো, চরণে শরণ
মনটি আমার
চরণে শরণ যেন থাকে।
আমার আমার বলে, আমার আমার বলে কহিও না আর, আমার আমার বলে, আমার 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 বলে কহিও না। আরে নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার। আমার
আমার বলে কহিল নয়ন বুঝিলে সবই অন্ধকার।
আমার আমার বলে
বাবা বাবা বাবা,
কহিল
হ্যাঁ হ্যাঁ,
নয়ন মুদিয়া দেখো সবই অন্ধকার, তুমি ভবে আছো, হে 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 হে, ভবে আছো যতক্ষণ আনন্দ করো মন। হরিবল, জয় হরিবল, উলুধ্বনি হরিধ্বনি হরিবল।
ভবে আছো যতক্ষণ আনন্দ করো।
তুমি ভবে আছো যতক্ষণ আনন্দ কর মন। ভবা কহে ভব ভবা কহে পাগল, ভবা কহে পাগল, ভবা কহে চলি আছো মরণের দিকে।
চরণে শরণ যেন থাকে ও মনটি আমার, চরণে শরণ যেন থাকে।
আচ্ছা দেখো জয়ের ডঙ্কা বিজয় নিশান যারা যারা নেয়, এটা প্রতিবাদী ধর্ম প্রতিবাদ শেখায় রে ভাই। নিশানের তিন দুটি রঙে যাহা মোরা পাই, লাল সাদা সাদা দিয়ে তার বর্ডার আটকানো রয়। কিন্তু বর্তমানে মতু আগে কত রং বেহে রঙের ধরে, মূলত নিশান দুই ধরনের, শোনেন নারী নরে। সেথায় দুটো কালার থাকবে শুধু, লাল আর সাদা জানি। বসে শোনেন আছেন যত ভক্ত জ্ঞানী গুণী। লালটাকে আটকানো থাকবে সাদা বর্ডার দিয়া, এর মধ্যে কি বা তত্ত্ব যাব গো বুঝিয়া। বেতালে যাস কেন? লাল মানে রেড সিগন্যাল, মনে রেখো তাই, যেটা যুদ্ধের একটা সিগন্যাল আমরা জানি গো সবাই। লাল কি? লাল হচ্ছে একটা যুদ্ধের সংকেত, রেড সিগন্যাল। একটা ট্রেন যদি চলে আসে তার সামনে লাল একটা কাপড় ধরলে কি থেমে যাবে। আর সাদা হচ্ছে শান্তির প্রতীক। এই লালটাকে দিয়ে বোঝানো যে আমরা যুদ্ধ করব। কি যুদ্ধ? আন্দোলন। আন্দোলনটা হবে, কিন্তু বেরি থাকবে কিসের? শান্তির বেরি। এই যেখানে অনুষ্ঠান হচ্ছে আমরা আন্দোলন করছি না, এটা কি আন্দোলন না? এই আমি যে গান গাইছি, কেন গুরুচাঁদ ঠাকুর এইগুলো করলো, এটা আন্দোলন না? আমার যারা অধিকার দেয়নি, এটা কি আন্দোলন না? তাহলে আমার আন্দোলনটা কি? কাউরে সরাইয়ে না কি লইয়া? কথা কইও, কেউ কি চড়াই করছি তো এই করলি কেন? এটা তো অশান্তির আন্দোলন। না, তা হবে না, আন্দোলন হবে শান্তির মধ্যে দিয়ে আন্দোলন করা চাই। এই জন্য সাদা বর্ডার দিয়ে ওটা আটকানো রে ভাই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা করব আন্দোলন, প্রেমানন্দে হরি হরি বল সর্বজন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওই যে জয়ের ডঙ্কা বাজাবো রে ভাই, সমন সংখ্যা দূরে যাবে, মিথ্যা কথা নয়।